নতুন মহল্লা মসজিদ প্রাঙ্গণ।
শেষে আমরা শেষ সময় দিনাজপুর বাণিজ্য মেলাতে। বাইরে অনেক ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছে, তবে বেশি কথা বলবো না, সরাসরি ভিতরে গিয়ে কথা বলবো। আমাদের দিনাজপুর অনেক বড় জেলা, অনেকগুলো থানা, আর এই অনেক বড় জেলাতে যখন বাণিজ্য মেলা হয় তখন মানুষজনের অনেক সমাগম হয়। আপনারা যারা দিনাজপুর বেড়াতে আসছেন, আপনারা বেড়াতে আসলে বুঝবেন দিনাজপুর জেলা আসলেই কিন্তু অনেক বড়, প্রায় অনেক মানুষের সমাগম। সেখানে বাণিজ্য মেলা হলে সেই বাণিজ্য মেলা অনেক মানুষজন হয়। তবে আমরা শেষ সময়ে এসেছি, মানুষজন মেলাতে ঘোরাঘুরি করা শেষ, তবে আমাদের ছুটি না হওয়ার কারণে দেরিতে আসা। তাই যতটুকু পারি আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। দিনাজপুর বাণিজ্য মেলার এই বাড়িটা নাকি সবচেয়ে বেশি আকর্ষণ ছবি তোলার জন্য। আমি জানি না কি এমন সৌন্দর্য লুকিয়ে আছে, আপনারা বলবেন কমেন্ট করে যারা আমার এই ভিডিও দেখবেন। এই বাড়ি নাকি ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে পড়ে মানুষজন, দেখতেই পাচ্ছেন ছবি তুলতেছে মানুষজন। এই পড়বে। ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে রে, ওরে বাবা। এখানে ছবি তুলে দেওয়া হচ্ছে, ক্যামেরাম্যান আছে অবশ্য।